আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এবার একটি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব আপনাদের সামনে, যেটা গবাদি পশুর জন্য যদি ঠান্ডা লাগে তাহলে আপনারা কী ব্যবহার করবেন। দেখুন, ঠান্ডা লাগলে অনেক ধরনের অ্যান্টিহিস্টামিন আছে, কিন্তু এই অ্যান্টিহিস্টামিনটি আমি যখন প্রয়োগ করেছি আমার খামারিতে এবং আমাকে একজন বিজ্ঞ যারা নাকি আপনার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ডক্টর আছেন, তারা বলেছেন যে আপনি পাশাপাশি এটা ইউজ করে দেন, এতে করে রেজাল্ট খুবই ভালো হবে। দেখুন, আমি আমার সকল ধরনের গবাদি পশুর ক্ষেত্রে যখন ঠান্ডা লেগে যায় বা আপনার নিউমোনিয়ায় সরি আপনার যখন ব্রঙ্কাইটিস ফেল করে, যে প্রচুর পরিমাণে ঠান্ডা বা কাশি লেগে গেছে, তখন কিন্তু আপনারা এই যে রক্সিন, যে অর্থাৎ রক্সিন আমি শব্দ বলবো না, আমি বলবো দেখুন এই জায়গাতে রয়েছে অ্যামব্রক্সল, এই দেখেন অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড, এই যে এই জায়গায় ছোট্ট করে রাখা হয়েছে, আমি একটু দূর থেকে এনে দেখাচ্ছি। দেখুন, হ্যাঁ দেখুন, অনেক সময় কাছে আনলে তো জুমে দেখায় না, এই যে লক্ষ্য করে দেখাচ্ছি, দেখুন এই যে এখন মোটামুটি দেখা যাচ্ছে। এটা হতো অ্যামব্রক্সল গ্রুপের একটা ঔষধ। এই ঔষধটি আপনারা আপনার মুরগির খামারের জন্য খুবই ব্যবহার করতে পারেন। সাথে একটা অ্যান্টিহিস্টামিন দিলে আরও বেশি ভালো হয়। সেক্ষেত্রে হিস্টাসিন বা সিনামিন একটা সিরাপ রয়েছে, ওইটা ব্যবহার করলে খুবই খুবই পজিটিভ রূপে কাজ করবেন আপনার এই হ্যাঁ ঠান্ডার জন্য। যদি আপনার ঠান্ডা লেগে যায়, আর প্রতিষেধক হিসাবে ব্যবহার করবেন কীভাবে, আর ঠান্ডা লেগে গেলে কীভাবে? এবার আসুন প্রথমে প্রতিষেধক হিসাবে কীভাবে ব্যবহার করবেন। একবারে সিম্পলি যদি আপনার মুরগির ক্ষেত্রে বলি, সেজন্য মুরগি বা কোয়েল পাখি বা যেগুলো আপনার খাঁচার ভিতরে বা ঘরের ভিতরে আবদ্ধ করে পালেন, পানির সাথে দিয়ে দেবেন। সেই ক্ষেত্রে আপনার প্রতিষেধক হিসাবে দিলে, যেমন এখন শীতের সিজন, এই শীতের সময় যখন অনেক সময় অতিরিক্ত মাত্রা ঠান্ডা লেগে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু এই যে রক্সিনাল বা অ্যামব্রক্সল এবং হিস্টাসিন গ্রুপের ঔষধ বা সিনামিন গ্রুপের ঔষধ যেটা রয়েছে, সেটা এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করবেন। এখন যদি চার লিটার পানি দেন তাহলে চার মিলি ব্যবহার করবেন, আর যদি পাঁচ লিটার পানি দেন তাহলে পাঁচ মিলি ব্যবহার করবেন। এটা হলো প্রতিষেধক হিসেবে ব্যবহার করতে গেলে। কিন্তু সেক্ষেত্রে কয়দিন ব্যবহার করবেন? এক থেকে তিন দিন পর্যন্ত ব্যবহার করবেন, তিন দিনের বেশি কিন্তু আর করবেন না। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হলো এই যে আপনি যদি এটা রোগের ক্ষেত্রে ব্যবহার করেন, ঠান্ডা লেগে গেছে, এখন কি করবেন? সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রতি লিটার পানিতে দুই মিলি করে ব্যবহার করবেন, দুই মিলি করে ব্যবহার করবেন। এবার আসুন গুরুত্বপূর্ণ আরও একটা কথা, ঠান্ডা কাশি বা শরীরে তাপমাত্রা বেড়ে গেছে এরকম প্রবলেম ফেস করতেছেন, তাহলে এটা ব্যবহার করতে পারবেন এই আপনার গবাদি পশুর জন্য। তবে এটা আপনার যখন নাকি একজন বিজ্ঞ প্রফেসর লেভেলের ডক্টরের কাছে পরামর্শ করবেন, তাহলে ইনি কিন্তু সেই ক্ষেত্রে সাজেস্ট করবেন। সাধারণত নর্মাল যে ডক্টরগুলো আছেন তাদের কাছে গেলে কিন্তু এটা আপনি পাবেন না। আর আমি নিজেও আমার একটা খামার রয়েছে, কোয়েল পাখির একটা খামার রয়েছে, তারপর গারলের একটি খামার রয়েছে, বেশ কয়েকটা গরুও রয়েছে, তারপর অনেকগুলো মুরগিও রয়েছে। সেটা মুরগি আপনার রয়েছে দুই তিন প্রকার মুরগি, অল্প স্বল্প মুরগি রয়েছে, কিন্তু কোয়েল পাখির খামারটা আমার খুবই বড় রয়েছে। যাই হোক, যদি আপনাদের কোয়েল পাখির কোনো কিছু ডিম বা বাচ্চা বা কোনো কিছু প্রয়োজন হয় তথ্যের জন্য বা যদি কিনতেও ইচ্ছা করেন যে আমার আপনার প্রয়োজন আছে, তাহলে আপনার আমার এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে যে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে বা এই ইমেল অ্যাড্রেসের ভিতর আপনারা যোগাযোগ করতে হবে। আর যদি না পারেন তাহলে ফোন নাম্বার দিয়ে দিব, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করেন, তাহলেই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওই বিষয়ে যে কোনো ডিটেলস আপনি দিয়ে দেবো। তবে ফোন নাম্বারে কল করলে অবশ্যই কিন্তু আপনি একটু কম পেতে পারেন, সেক্ষেত্রে ফোন নাম্বারের ভিতরে যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যাই হোক, সকলে সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকে এই আলোচনা থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার বিশেষভাবে একটা ফর্মুলা কথা জানবো, এটা কিন্তু দামও একবার চিপ রেট, মাত্র পঁয়ত্রিশ টাকা দাম, ও না সরি পঁয়তাল্লিশ টাকা দাম। সেজন্য বলবো আপনার খামার সকল রকমের বিপদ আপদ থেকে যেন হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন, এই আশা ব্যক্ত রেখেই আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।